C প্রোগ্রামিংয়ে For Loop কীভাবে কাজ করে? সো For Loop-এর তিনটা অংশ থাকে। প্রথম অংশ হচ্ছে আমাদের ইনিশিয়ালাইজেশন, দ্বিতীয় অংশটা হচ্ছে কন্ডিশন। সো প্রথমটাকে বলা হয় ইনিশিয়ালাইজ, আমরা এখানে লিখি ইনিশিয়ালাইজ। দ্বিতীয়টা হচ্ছে কন্ডিশন এবং এটা হচ্ছে ইনক্রিমেন্ট। ইনিশিয়ালাইজ বলতে হচ্ছে এটাকে আমরা আসলে শুরুতে বলবো যে একটা ভ্যালু কত, যে কোনো একটা লুপকে আগে কাজ করে, আর এইটুকু হচ্ছে তার বডি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে তার বডি। ইনিশিয়ালাইজ বলতে আমরা যে কোনো একটা ভেরিয়েবল নেই, সেটাকে ভেরিয়েবলকে ইনিশিয়ালাইজ করি। যেমন একটা ভেরিয়েবল নিলাম, আমরা ভেরিয়েবলকে ইনিশিয়ালাইজ করি I equal 0, I equal 1, এই ধরনের। সো আমরা এখানে একটা ভেরিয়েবল ইনিশিয়ালাইজ করলাম I equal 1। আমরা একটা কন্ডিশন দিব যে এই আইটা কোন কন্ডিশনটা মানলে ভিতরে ঢুকবে, এটাই হচ্ছে মেইন বডি। বডিটায় কখন আসবে? এই যে আই সমান 1 একটা মান দিয়ে দিছি, এই আই এর একটা মানের জন্য এইখানে যদি কন্ডিশনটা সে মানলেই তাহলে সে এই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আসবে। তাহলে কন্ডিশনটা কখন মানবে এইটা আমরা কীভাবে চিন্তা করতে পারি? ধরুন একটা কন্ডিশন লিখলাম যে I is less than 5, এর মানে হচ্ছে আই এর মান 5-এর চাইতে কম। আই এর মান 5-এর চাইতে কম হলে কি কি হইতে পারে? ধরুন 5-এর আগে কত হচ্ছে 4, 3, 2, 1, 0, এ ধরনের আর কি। তাহলে আয়ের মান 5-এর চাইতে কম হলে এটা হচ্ছে একটা কন্ডিশন আমি দিলাম। আর যদি এরকম হয় যে I is greater than 5, মানে আয়ের মান 5-এর চাইতে বেশি, 5-এর চাইতে বেশি হলে কত হয় 6, 7, 8, এটা হলো গিয়ে এরকম এরকম যাইতেছে মান। এখন আমরা যদি কন্ডিশন এখানে দেই আয়ের মান I is less than 5, তার মানে আয়ের মান প্রথমে দেখলাম আমরা 1, যখন আয়ের মান দেখলাম 1 তখন আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পর আমরা চেক করে দেখব যে এই কন্ডিশনটা কি। কন্ডিশনটা হচ্ছে আয়ের মান 5-এর চাইতে কম। আমাদের আয়ের মান যেহেতু 1, এটা অবশ্যই 5-এর চাইতে কম, এই 1 কিন্তু 5-এর চাইতে কম। 1 যেহেতু 5-এর চাইতে কম, তার মানে কন্ডিশনটা সে মানছে। কন্ডিশন যদি মেনে যায় তাহলে সেই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আসবে। তাহলে কন্ডিশন মানলে সে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আসলো। এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আসার পর সে তার কাজ করবে, যাবতীয় কাজ করবে। যাবতীয় কাজ করার পরে সে কি এই লুপটাতে সে কি আবারও যাবে কি যাবে না সেটা নির্ভর করবে এইখানটার উপরে। সেখানে যাবে কি যাবে না এটার উপর নির্ভর করবে। কিভাবে আমরা আয়ের মান কত কত করে বাড়াবো সেটা আমরা চিন্তা করব। যে আয়ের মান ধরেন হচ্ছে আমি দিয়ে দিলাম একটা ফিক্সড, ধরেন আই সমান আমি দিয়ে দিলাম এখানে 2, মানে এইখানে যত যাবতীয় কাজ করবে এখানে সেকেন্ড ব্র্যাকেটে কাজ শেষ করলো, শেষ করার পরে সেখান থেকে ঘুরে এখানে আসবে, এখানে আসে দেখবে আয়ের মান 2, যখন আয়ের মান 2 তখন সে আবার এখানে আসবে।
আয়ের মান 2, তাহলে আয়ের আগের মান ছিল 1, এখন হয়ে যাবে 2। যখন 2 হবে, একটা মান 2 হইলো, তাহলে সে আবার এখানে আসবে। এখানে এসে দেখলো যে আয়ের মান আসলে 2 is less than 5, তাহলে ভিতরে আবার যায় সেটা সে আবার কাজ করবে, করে আবার ঘুরে আসলো, এসে দেখলো আবার 2। সেভাবে সে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, কারণ আয়ের মান 2 একটা ফিক্সড হয়ে গেছে। এটাকে হচ্ছে ইনক্রিমেন্ট বলা হয়। এই জায়গায় আমরা আসলে কোনো একটা ফিক্সড মান দেই না, কারণ ফিক্সড মান দিলে সেটা ইনফিনিট লুপ হয়ে যায়। সো ইনফাইনাইট লুপ হয়ে যায়, যেটা হচ্ছে আর কি শেষ হয় না, ঠিক আছে, ইনফিনিটি লুপ হয়ে যায়, এটা চলতেই থাকে চলতেই থাকে। এইখানে আসলে ফিক্সড কোনো মান দেওয়া যায় না, এখানে হচ্ছে একটা ইনক্রিমেন্ট দিয়ে আমরা আসলে লুপটাকে কোনো একটা সিস্টেমে শেষ করি। সো ইনক্রিমেন্টটাকে কীভাবে করা যায়? ইনক্রিমেন্টটাকে আমরা আয়ের মান যদি দেই ইনক্রিমেন্ট একটু ভিন্নভাবে, যেমন ধরেন ইনক্রিমেন্ট ধরলাম যে আয়ের মান এক এক করে বাড়বে। এখানে আমরা যদি দেই আয়ের মান এক এক করে বাড়বে, যে আই সমান I plus 1। ধরেন এখানে অনেক কাজ হয়েছে, এখানে অনেক কাজ হয়েছে, কাজ হওয়ার পর সবার শেষে এখানে গেল, যাওয়ার পর আয়ের মান প্রথমে কত ছিল 1, সে এখানে ঘুরে ঘুরে এখানে আসবে। আসার পরে দেখেন আয়ের মান এখন কত হয়, আয়ের মান বর্তমানে কিন্তু 1 আছে, তাহলে 1 প্লাস 1 সমান 2, তাহলে আয়ের মান 1 প্লাস 1 সমান 2। তাহলে এই কাজটা এখানে ইনক্রিমেন্ট করবে, ইনক্রিমেন্ট করার পরে এই লাইন আবার চলে আসবে, ইনক্রিমেন্ট করার পরে এখানে চলে আসবে। এটা ব্রেক হবে কখন একটু পরে দেখতেছি। আয়ের মান যখন এখানে আসলো, তাহলে আয়ের মান এখন বর্তমানে কত হয়ে গেল, ইনক্রিমেন্ট করার পরে হলো 2, তাহলে 2 হয়ে গেলে আয়ের মান 2, এই জায়গায় কন্ডিশনে দেখবে, দেখা যখন এখানে আসবে মানবে তাহলে ভিতরে আসবে, যখনই কন্ডিশন মানবে না তখনই এটা ব্রেক হয়ে যাবে। যে কন্ডিশন মানতেছে না, ভিতরে আর ঢুকতেছে না, তখনই লুপের কাজ শেষ। সো 2, তাহলে আমরা যদি দেখি 2 লেস দেন 5, 5, তো 2 কি 5-এর চাইতে ছোট? হ্যাঁ ছোট, তাহলে ভিতরের কাজটা আবার সে করলো, সে একবার একের জন্য করলো, একবার দুইয়ের জন্য করলো, এখন আবার ঘুরে এখানে আসলো। এখন বর্তমানে কিন্তু আয়ের মান 2 আছে, তাহলে এখানে এই জিনিসটা চেঞ্জ হয়ে যাবে। এখন বর্তমানে আয়ের মান হচ্ছে 2, দুইয়ের সাথে এখন আবার আমরা এক যোগ করতেছি, তাহলে এখন বর্তমানে হলো কত 3। তাহলে আয়ের মান এখন কিন্তু আসলে আর 2 নাই, এখন হয়ে গেছে 3। আমরা কন্ডিশন চেক করব, 3 কি 5-এর চাইতে ছোট? হ্যাঁ ছোট, তাহলে আবার ভিতরে আসবে, আসে 3-এর জন্য সে কাজ করবে। কাজ শেষ করে সে আবার এখানে আসলো, আয়সা দেখবে যে 3 বর্তমানে আছে, তার সাথে 1 4, তাহলে বর্তমানে হলো 4। এই 4 এখানে এসে এটা মান হলো 4, তাহলে 4 5-এর চাইতে ছোট, হ্যাঁ ছোট, তাহলে আবার কন্ডিশন মানছে, ভিতরে আসলো, আইসা এখন কাজ করলো, কাজ করার পর 4 এখানে আসলো, এখন হলো 4 যোগ 1 সমান 5, এখন কিন্তু 5, তাহলে এখন হলো 5, এই 5 এখন হচ্ছে এখানে আসবে। এখানে আসার পর দেখেন এখানে চেক করবে যে আয়ের মান বর্তমানে হয়ে গেল 5, কন্ডিশন চেক করবে 5 কি 5-এর চাইতে ছোট? না, 5 আসলে 5-এর সমান। তাহলে যখন কন্ডিশনটা সে আর মানে নাই, আর ভিতরে ঢুকবে না, এইটার ভিতরে আর সে ঢুকবে না 5-এর জন্য, এবং আমরা লুপ থেকে বের হয়ে আসব। এই হচ্ছে ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট এভাবে কাজ করে। ইনক্রিমেন্টটা হচ্ছে একটা নির্দিষ্ট এই পর বাড়ায়, যেমন আয়ের মান আমরা এখানে লিখছি আই সমান I plus 1, এই ধরনের ইনক্রিমেন্ট হতে পারে আই সমান I plus 5, increment হতে পারে আই সমান I divided by 7, যা ইচ্ছা এরকম ইনক্রিমেন্ট হতে পারে। সো ইনক্রিমেন্টটা এটা আপনার কন্ডিশনের উপর নির্ভর করে আপনি কীভাবে আসলে একে বাড়াইতে চান। সো ইনক্রিমেন্টটা মাইনাসও হতে পারে, যে আমরা যদি দিই আই সমান I minus 5, এই ধরনের ইনক্রিমেন্টটা হয়। সো ফর লুপের ক্ষেত্রে এই ধরনের কাজ হয়। তাহলে আমরা একটা রিয়েল এক্সাম্পল যদি দেখতে চাই, ধরেন আমরা একটা লুপ নেই, ফর আয়ের মান হচ্ছে 1, I is less than 5, আমরা একটু আগে কিন্তু করছি I plus plus, I plus plus মানে হইতেছে আই সমান I plus 1, এক এক করে বাড়ায়, প্লাস প্লাস হচ্ছে এক এক করে বাড়াইতেছে। তাহলে আমরা এই কন্ডিশনের মধ্যে চলে আসি, I is less than 5। একটু আগে আমরা দেখলাম যে I is less than 5 যখন হয় তখন কিন্তু প্রতিবার সে কার কার জন্য কাজ করে, 1 2 3 4, এই চারটার জন্য কাজ করে, 5-এর জন্য সে কাজ করে না। তাহলে মূলত লুপটা কয়বার ঘুরবে? চারবারই ঘুরবে। এখন আমি ভিতরে ঢুকলাম, আমি ধরেন ভিতরে একটা কাজ করতেছি যে প্রিন্ট এফ ধরেন পার্সেন্ট ইটি, আমরা কার কাজ করাবো, ধরেন আয়ের কাজই করাবো, যে আয়ের মানই হবে। তাহলে আমাদের রেজাল্টটা কি হবে, যখন আমরা আয়ের মান 1 হবে তখন আসলাম 1-এর জন্য কাজ করি, 1 আসলো, ভিতরে ঢুকলো, পার্সেন্ট ডি করবে কাকে, আইকে, আয়ের মান আমরা জানি কত 1, তাহলে 1। তারপরে দেখেন হচ্ছে আমরা লুপটা শেষ হয়ে গেল, কাজ শেষ হয়ে গেল, এখানে আসলো, ইনক্রিমেন্ট করলো, এর ভ্যালু কত হয়ে গেল 2, তাহলে 2 এখানে আসলো, 2 এখানে আসলো, আসার পর চেক করবে 2, এটা কন্ডিশনকে মানতেছে, হ্যাঁ কন্ডিশন মানতেছে, তাহলে ভিতরে আবার আসলো, এখন আয়ের মান কিন্তু 2, তাহলে প্রিন্ট করবে 2। এরপর এখান থেকে কাজ শেষ করে এখানে আসলো, আসলে এখন হচ্ছে ইনক্রিমেন্ট যেহেতু করছে 1 করে, তাহলে এখন হলো 3, তাহলে আমরা আয়ের ইনিশিয়ালাইজ করলাম, আই হলো 3, আয়ের কন্ডিশন চেক করলাম, আই হচ্ছে 3, তাহলে ভিতরে ঢুকলাম, প্রিন্ট করবে 3, তাহলে এখানে 3 প্রিন্ট করলো। এরপর আমরা হচ্ছে ইনক্রিমেন্ট, এখান থেকে ইনক্রিমেন্ট করলাম, ইনক্রিমেন্ট হয়ে গেল 4, তাহলে 4-এর জন্য এখন কাজ করতেছে, ইনিশিয়ালাইজ হয়ে গেল 4, 4 is less than 5, তাহলে আয়ের মান কত এখন, আয়ের মান আসলে হচ্ছে 4, তাহলে আয়ের মান যেহেতু এখন 4, তাহলে আমাদের এখানে প্রিন্ট করতেছে 4। যখন এখান থেকে আবার ইনক্রিমেন্ট করে আসলাম 5, তখন এখানে ইনিশিয়ালাইজ দেখলাম 5, এখানে আমরা কন্ডিশন চেক করতেছি কত? 5। তাহলে আয়ের মান আসলে 5। এখন 5 is less than 5 হচ্ছে না, হচ্ছে না, এটা আর ভিতরে ঢুকবে না, আমাদের লুপ বের হয়ে যাবে। রেজাল্ট হচ্ছে 1 2 3 4 একই লাইন, কারণ এখানে আমরা নিউ লাইন দিই নাই, এখানে আমরা স্পেসও দিই নাই, যে কারণে পাশাপাশি বসছে, কোনো যে ফাঁকা জায়গাও নাই। তো ঠিক এইভাবে For Loop কাজ করে। আমরা এরপর ফর লুপের অ্যাডভান্স কাজগুলো দেখব, নেস্টেড For Loop দেখব।